বন্ধুরা, জীবনে আমরা সবাই কম বেশি সমস্যার মুখোমুখি হই। কখনো আর্থিক সংকট, কখনো মানসিক চাপ, কখনো এমন অবস্থা যেখানে সামনে অন্ধকার ছাড়া কিছুই দেখা যায় না। কিন্তু মনে রাখবেন, কোনো আর্থিক সংকট, কোনো বিপদ, কোনো বাধা আপনাকে থামাতে পারবে না, যদি আপনার ভেতর থেকে অটল বিশ্বাস এবং সঠিক মানসিকতা না হারায়। কারণ জীবনের আসল শক্তি টাকা নয়, শক্তি আসে বিশ্বাস থেকে, আশীর্বাদ থেকে এবং আপনার নিজের কর্ম থেকে। আশীর্বাদের শক্তি যা জীবন বদলে দিতে পারে। বন্ধুরা, আমাদের উন্নতি কখনোই একা হয় না। মানুষ তখনই এগিয়ে যায় যখন তার সঙ্গে থাকে মা বাবার ভালোবাসা, গুরুজনদের আশীর্বাদ এবং নিজের প্রতি দৃঢ় আস্থা। মনে রাখবেন, মাতা পিতার আশীর্বাদ ছাড়া কোনো মানুষই সত্যিকারে সফল হতে পারে না। তাই যদি কোনো দিন মা বাবা বা কোনো গুরুজন আপনাকে আশীর্বাদ হিসেবে টাকা দেন, সেই নোটটি সাধারণ টাকা নয়, সেটা শক্তি, সুরক্ষা এবং সমৃদ্ধির প্রতীক। সেই নোটটি কখনোই খরচ করবেন না, মানিব্যাগে যত্ন করে রেখে দিন। এর প্রভাব আপনি নিজেই অনুভব করবেন। হঠাৎ করে কাজের অগ্রগতি, অর্থনৈতিক পরিস্থিতির উন্নতি, মন থেকে ভয় ও দুশ্চিন্তা দূর হয়ে যাওয়া, সব কিছুই বদলাতে শুরু করবে। তার সাথে যদি মানিব্যাগে গুরুজনদের বা মা বাবার একটি ছবি রাখেন, তাহলে আপনার মন সর্বদাই ইতিবাচক থাকবে। আপনি অনুভব করবেন কেউ আপনাকে দেখছে, নির্দেশ দিচ্ছে, রক্ষা করছে। আপনার মনস্কামনা পূরণের শক্তিশালী পদ্ধতি। এবার আসছি সেই বিষয়টিতে যা পুরো ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। যদি আপনার জীবনে কোনো ইচ্ছে থাকে, কোনো লক্ষ্য, কোনো স্বপ্ন, কোনো মনস্কামনা যা আপনি নির্দিষ্ট সময়ের মধ্যে পূরণ করতে চান, তাহলে একটি অত্যন্ত শক্তিশালী আধ্যাত্মিক পদ্ধতি রয়েছে। একটি সাদা কাগজ নিন, পরিষ্কার করে স্পষ্টভাবে আপনার মনস্কামনাটি লিখুন। সাথে লিখুন একটি নির্দিষ্ট তারিখ, যেদিনের মধ্যেই আপনি এই ইচ্ছে পূরণ হতে দেখতে চান। এটি শুধুমাত্র লেখা নয়, এটি আপনার অবচেতন মনের সামনে এক ধরনের নির্দেশনা। এখন কাগজটি ভাঁজ করুন, এটি লাল খামের মধ্যে রাখুন, সামান্য কর্পূর দিন এবং সেটি মানিব্যাগে সংরক্ষণ করুন। এরপর থেকে প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর এবং রাতে ঘুমোতে যাওয়ার আগে আপনার লেখা মনস্কামনাটি জোরে, স্পষ্টভাবে, আত্মবিশ্বাসের সঙ্গে পড়ুন। বন্ধুরা, আপনার উচ্চারণই আপনার ভবিষ্যৎ তৈরি করে। আপনি যতবার পড়বেন, আপনার অবচেতন মন ততবার সেই লক্ষ্যকে বাস্তবে রূপ দিতে সাহায্য করবে। এভাবে আপনি আপনার মন, আপনার শক্তি, আপনার ভাগ্য সব কিছুকেই আপনার ইচ্ছে পূরণের দিকে পরিচালিত করবেন। অবচেতন মনের সত্য।
বন্ধুরা, সত্যটি হলো ভাগ্য আমাদের বিরুদ্ধে নয়, বরং আমাদের অবচেতন মনই ভাগ্যকে তৈরি করে। যখন আপনি আশীর্বাদকে গ্রহণ করেন, ইতিবাচক ইচ্ছাকে লিখে রাখেন, প্রতিদিন সেই লক্ষ্যকে উচ্চারণ করেন, তখন আপনার অবচেতন মন শক্তিশালী হয়ে ওঠে এবং আপনাকে এমন সুযোগ, সিদ্ধান্ত ও পদক্ষেপ নেওয়ার দিকে ঠেলে দেয় যা আপনার ইচ্ছে পূরণের জন্য প্রয়োজন। এই শক্তি বাস্তব এবং এটি আপনি নিজের জীবনে অনুভব করতে পারবেন। যদি সত্যিকারে বিশ্বাস নিয়ে এই পদ্ধতিগুলো অনুসরণ করেন, তাহলে আপনি সাফল্যের দিকে এগিয়ে অবশ্যই যাবেন। শেষ কথা সবচেয়ে গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আপনি চাইলেন একটি জিনিস মানিব্যাগে রাখতে পারেন, চাইলে সবগুলিই রাখতে পারেন, এটি সম্পূর্ণ আপনার ব্যক্তিগত বিষয়। কিন্তু একটি কথা সবসময় মনে রাখবেন, আশীর্বাদ শক্তি দেয়, বিশ্বাস পথ দেখায়, আর কর্ম সেই পথ ধরে সামনে এগিয়ে নিয়ে যায়। নিজের কর্ম ভুলে গেলে কোনো আধ্যাত্মিক পদ্ধতিই কাজ করবে না, কিন্তু যদি কর্ম, বিশ্বাস এবং আশীর্বাদ এই তিনটি একসঙ্গে থাকে, তাহলে আপনাকে থামানোর ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নেই। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে এবং আপনার যদি কোনো উপকারে লেগে থাকে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং ভিডিওটিকে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বর আপনার মঙ্গল করুক। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।